দেখো একটা ইট নিয়ে নিয়েছি আমি, এই ইটের ওপরেই কাজটা হবে। তো তোমরা তো দেখলে যে ইটের ওপরেই কাজটা হয়েছে। তো এই জন্য আমাকে এখানে টবের মতো গর্ত করে নিতে হবে। তো দেখি কতটা গর্ত করা যায়। এটা একটা আমার শক্ত ইট খুব, তো এটাকে আস্তে আস্তে কেটে ফেলতে হবে। কেটে ফেলার জন্য আমি একটা ছেনি নিয়ে নিয়েছি, একটা হাতুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমার কাছে মেশিন আছে, ঠিক আছে, তো অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এই মেশিনটা দিয়ে আমি পারবো যতটা কেটে নেব। হুম, আর যাতে না ধুলো ওড়ে তার জন্য আমি জল নিয়েছি। তোমাদের কাছে যদি মেশিন না থাকে তো তোমরা এই ধরনের ছেনি বা কোনো স্ক্রুড্রাইভার দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে কেটে নিতে পারো। এইরকম একটা যদি bonsai টব করতে পারো তাহলে তো তোমরা দেখলে কত সুন্দর লাগছে। তো চলো আমি কাজটা তৈরি শুরু করে দিই। প্রথমে আমি এটা দিয়ে একটু চিড়ে নেব, ঠিক আছে। তো আগে একবার চেক করে নিই, হ্যাঁ টাইটই আছে, ভিজিয়ে নিই একটু। এবার আমি এটাকে কাটবো। দেখো আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি ভেঙে নেব, ঠিক আছে। এবারে এটাকে ভেঙে নিই আমি, তবে খুব সাবধানে কাজটা করতে হবে। হুম, দেখো আমার টবটা তো রেডি হয়ে গেছে, মাঝটা কেটে নিয়েছি, তোমরা দেখেইছিলে। তারপর এখানটা একটু ফেটে যাওয়ার জন্য আমি একটু সিমেন্ট দিয়ে করে নিয়েছি। এটা কোনো ব্যাপার নেই, এটা রং করে দিলেই হয়ে যাবে। মেন যে কাজ সেটা দেখাই। আমি আমার ডাল কেটে নিয়েছি জেডের পছন্দ অনুযায়ী, মানে যে আমি জিনিসটা বানাতে চাইছি সেই হিসাবে ডাল কেটে নিতে হবে। তোমরা পেয়ে যাবে, তোমাদের যদি গাছ থাকে তো তোমরা ডাল পেয়ে যাবে। এবারে এখানে যেহেতু আমি bonsai করছি তার জন্য সয়েল, তো এই জায়গাতে কিন্তু আমাদের এখন bonsai সয়েল দিলে চলবে না। এখন এখানে আমাকে দিতে হবে ফিফটি পারসেন্ট নদীর সাদা বালি এবং ফিফটি পারসেন্ট গার্ডেন সয়েল দিয়ে তৈরি যে মিডিয়া সেটা, কারণ এটাতে এই গাছ তো ভালো হয় jade plant, তার সাথে এই গাছটা তাড়াতাড়ি গ্রো করার, মানে দেখো এগুলো তো কাটিং, চারা তো নয়, এই কাটিংটা যাতে গ্রো হয়ে যায় সেই জন্য এই মিডিয়াটা। তো এখানে পেছন দিকে একটা বড় ফুটো আছে এই তলাতে, এই তলাতে একটা ফুটো আছে, তার জন্য আমাকে আর কোনো ড্রেনেজ সিস্টেম করতে হবে না। আর জায়গাটা যেহেতু কম, তো এখানে ডাইরেক্ট মাটি দিয়ে আমি গাছটা বসাবো, তারপর গাছের ওয়ারিংটা করব, কারণ ওয়ারিংটা আগে করে নিলে ঠিকভাবে হবে না। তো চলো প্রথমে আমি এখানে মাটিটা ফিল করে দিই। তো মাটিটা আমি রেডি করেই রেখেছি। আর মাটিটা নিতে হবে একটু ভেজা ভেজা, সেটার কারণটাও তোমরা বুঝে যাবে যখন আমি ওয়ারিংটা করব। মানে যদি গোড়াটা শক্ত না হয় তাহলে কিন্তু ওয়ারিংটা ঠিকঠাক হবে না। আর মাটি আমাদেরকে একটু চেপে চেপে দিতে হবে। দেখো আমি দিয়ে দিলাম, মোটামুটি হয়ে গেল, এইটুকু ফাঁকা থাক। এবার আমি করব কি, আমার ডালগুলোকে আমি প্রথমে এই গোড়াগুলো দেখো আমি জাস্ট এমনি কেটে নিয়েছিলাম, এবারে পরিষ্কার করে নেব এবং আমি পছন্দ হিসাবে আমি এটাকে লাগিয়ে দেবো। এই গোড়া থেকে কেটে দিচ্ছি মোটামুটি যতটা ঢুকবে, আর এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে দিলাম, ঠিক আছে। এবারে তোমরা রুটিং হরমোন যে পাউডারটা হয় সেটা লাগাতে পারো, কিন্তু আমি এখানে ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি। তো চলো সব ডালগুলোকে প্রথমে পরিষ্কার করে নিই। এই ডালটাকে আমি মাপ অনুযায়ী করে নেব। দেখো একটা সোজা ডাল নিয়েছি, হ্যাঁ সোজা ডালে একটু এই তলা থেকে কেটে দিই এই জায়গা থেকে। এবার এটাকে লাগিয়ে দেবো, একটা ছোট্ট করে ছিদ্র করে নিই। দেখো এই যে গর্তটা করলাম তার কারণ কি, যদি এটাকে আমি ঠেলে দিই সেক্ষেত্রে কি হয়, এখানে যে মানে রেশাগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়, ঘষা লেগে নষ্ট হয়ে যেতে পারে। তাই এই যে গর্ত করে দিলাম, এবারে একে আস্তে আস্তে ঢুকিয়ে দেবো এবং চেপে টাইট করে দেবো, ঠিক আছে। আমি তোমাদের ইনস্ট্যান্ট এটা করে দেখাচ্ছি, এটাকে কিন্তু তোমরা পরেও করতে পারো এই কাজটাকে। পরেও বলতে এই যে গাছটা হয়ে গেল তারপরে তুমি করতে পারো। আবার একটা ডাল নিয়েছি, এই ডালটাকেও আমি তলার পাতাগুলো কেটে নেব, তলার ডালটাকে কেটে নেবো। মানে এখানে সোজা সোজা ডাল নিতে হবে, কারণ আমরা বনসাইয়ের ওয়ারিং করবো, তো ওয়ারিং করে একে বাঁকাবো। দেখো ঠিক পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিলাম, তলার পাতাগুলো হটাতে হবে। আবার ঠিক একে ঠিক মাপ করে আমি মোটামুটি এই জায়গাতে ঢুকিয়ে দেবো। আচ্ছা, তোমরা রুটিং হরমোন পাউডার যদি তোমাদের কাছে না থাকে তো তোমরা দারচিনির গুঁড়ো, দারচিনি যে পাউডারটা হয় সেটা গুঁড়ো করে লাগাতে পারো। দেখো আরও একটা ডাল নিয়েছি, যেটাতে একদম করাই আছে আমার প্রায় বলতে গেলে, এটাকেও আমি লাগিয়ে দেবো, ঠিক আছে। এই তলার এই গাছটা, এই ডালটাকে কেটে দেবো, তলায় এখানে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে এবার জাস্ট এটাকে লাগিয়ে দেবো। তো এটাকে আমি পরে লাগাচ্ছি, আগে এগুলোর ওয়ারিংটা করে নিই এবার, ঠিক আছে।
সরু তারটা দিয়েই হবে, কারণ ডালটা তো নরম। চলো আগে পেঁচিয়ে নিই, আমি কেটে নিই আগে একটু। প্রথমে তলাতে ঢুকিয়ে নিচ্ছি একটু, এবারে একে পেঁচাবো। দেখো এই ওয়ারিংয়ের সময় পাতা ভাঙলেও কোনো অসুবিধা নেই, আবার তোমরা জানো জেড প্ল্যান্টের পাতা বেরিয়ে যাবে। দেখো একবার দিলে কিন্তু হয় না, ঠিক আছে? আমি একটু রেখে আবার কেটে নিলাম। আরও একটা আমাদের দিতে হবে এটার গ্যাপে গ্যাপে, তাহলে কিন্তু এটা আমার হয়ে যাবে ঠিকঠাক ওয়ারিংটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে ফলো করো, কারণ এই চ্যানেলেই তুমি দেখতে পাবে এই ধরনের নতুন নতুন আইডিয়া, তোমার বাগান কীভাবে সাজাতে পারবে, আর তার সাথে তোমার যাবতীয় গাছের পরিচর্যা, গাছের খাবার সব কিছু শিখতে পারবে। দেখো আমার হয়ে গেল একটা, এবারে শুধু এটাকে করতে হবে। দেখো আমার মোটামুটি হয়ে গেল। এবারে এটাকে হার্ট শেপ দেওয়া যাবে। তো হার্ট শেপ দেওয়ার জন্য প্রথমে আমি কী করব, এটাকে এভাবে বেঁধে নিতে হবে, ঠিক আছে? আমি এভাবে কেন করছি যে দূর থেকে হার্ট শেপের মতো লাগবে। এবারে তোমরা চাইলে এই দুটো গাছকে আরও সামনাসামনি লাগিয়ে আরও একটু মানে ভালোভাবে করতে পারো। তো তাতে কি হয়, অনেক সময় গোড়াগুলো যখন গাছটা বাড়বে সেক্ষেত্রে কিন্তু মানে একসাথে তোমার শেকড়গুলো হয়ে গাছটা খারাপ হয়, মানে অতটা ভালো হয় না, এই জায়গা থেকে সব ঘন হয়ে যাবে। তো তাই আমি দূরে করেছি। তাও তোমাদের জন্য আমি ভালো করে দেখাচ্ছি যে এই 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 সামনে সামনে করে যে হার্ট শেপটা আরও একটু ভালো হবে। তো চলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। দেখো দুটোকে তুলে নিলাম, এই যে তুলে নিলাম। তো আমি বলবো যে এইভাবে করো না এক জায়গা থেকে, কারণ এক জায়গা থেকে করলে দুটো রুট একসাথে বাউন্ড হয়ে যাবে, গাছটা বাড়বে না। দেখবে সাইডের ডালগুলো বেড়ে যাবে আর এটা কিন্তু অতটা বাড়বে না। আমি আগে করে দেখেছি। মানে দেখো এখানে যে তোমাদের সবটা দেখাচ্ছি, আমি ফেলিয়ারগুলোও বলছি, ঠিক আছে? তো এটাকে একটু বড় করে নিতে হবে।
আর এভাবে করতে পারো, তাহলে তোমাকে তাড়াতাড়ি রিপোর্ট করতে হবে। দেখো এইভাবে ঢুকিয়ে দিলাম, এটাকেও এভাবে ঢুকিয়ে দেবো, তাহলে কী হবে, হার্ট শেপ হয়ে যাবে। কিন্তু তোমরা বুঝতেই পারছো যেখানে ব্যাপারটা কি হচ্ছে, ঠিক আছে? এখানে ব্যাপারটা দাঁড়াবে, ওই রুট বাউন্ড হয়ে যাবে। দেখতে হয়তো ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু ওইটাও দেখতে ভালো লাগতো। দেখো, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবারে কি করতে হবে, জাস্ট এটাকে বেঁধে দিতে হবে। এটার পালা, এটাকে আমাকে সোজা রাখতে হবে। সোজা রাখার জন্য আমি কি করব, একে ঘুরিয়ে নেব, পেঁচিয়ে নিলাম। আরও একটা দিতে হবে, কারণ আগেই বলেছি একটা তারে কখনোই কাজ হয় না। একেও আবার পেঁচিয়ে নেব। যখনই ওয়ারিং করবে দুটো তারে, একটা তারে কখনোই ওয়ারিং করো না, ঠিক আছে? একটা তারে ওয়ারিং করলে কি হয় যে আমরা যখন একে শেপ দিই তখন ভেঙে যায়, ঠিক আছে? দেখো হয়ে গেল। আর এটাকে, এটা মোটামুটি ঠিকই আছে। আর এবারে ইউটা, ঠিক আছে? আর এই ডালটা একটু খারাপ দেখাচ্ছে, তাই জন্য একে একটু কেটে দিলাম। এবারে এটাকে আর একটা দিতে হবে, ঠিক আছে? এবারে একে আমি ইউএস শেপ দিয়ে দেবো, দেখো মোটামুটি, ঠিক আছে? চওড়া করছি না আমি, হয়ে গেল। এটা যখন গাছটা হয়ে যাবে পুরো, তখন দেখবে কত সুন্দর লাগছে। নাও, এবার এই মাথাগুলোকে একটু তারগুলোকে কেটে দিলেই হবে। এবারে আমার কাজ এটাতে জল দিয়ে দেওয়া। জল দিয়ে এটা গাছের খাবার কি দেবো? বনসাই গাছের খাবার দেখো, জেড প্ল্যান্টে এখন কোনো খাবার দেওয়ার দরকার নেই। এই যে হয়ে গেল, এবার একে সেমি শেডে রেখে দেবো। সেমি শেডে রাখার পর যখন দেখবো একটা দুটো করে পাতা ছাড়ছে, তখন পাতলা খোলের জল আমি এতে দেবো, কিংবা তুমি উনিশ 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 স্প্রে করতে পারো। তো বেসিক্যালি যেহেতু এই গাছে ফুল ফল হয় না, তাই তুমি যদি নাইট্রোজেনযুক্ত সার একে দাও তাহলে দেখবে গাছ তরতর করে বাড়ছে এবং গাছের ওভারঅল বৃদ্ধি পাচ্ছে। আবার পরে এটা নিয়ে ডিটেলসে মানে যে কীভাবে আবার এটা পট পরিবর্তন করতে হবে, এর কাটাই ছাটাই নিয়ে ভিডিওতে আসবে পার্ট বাই পার্ট। যদি ওগুলো দেখতে চাও তাহলে আমার চ্যানেলকে ফলো করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো আবার বলবো ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, ভিডিওটাকে একটু লাইক করো, আর একটা কমেন্ট করো যে তুমি কোথাকার আমার ভিউয়ার, কোথা থেকে দেখছো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।